আসসালামু আলাইকুম মামা।
ইসলাম।
মামা এই যে চট্টগ্রাম আসলাম মামা, তা কি অবস্থা, মাছ টাছ কেমন হবে
মাছটা ইনশাল্লাহ ভালো হবে দুই একের ভিতর।
মামা? তা এই জায়গাটার নাম কেমন, কি নাম এই জায়গাটার নাম?
এটা হলো পতেঙ্গা সি বিচ, পতেঙ্গা সাগর পার।
হ্যাঁ, পতেঙ্গা সাগর পাড়।
হুম,
দর্শক ভাইরা, আমি এখন পতেঙ্গা সাগর পাড়ে আছি, এই যে হচ্ছে চট্টগ্রামে। এই যে দেন সব বড় বড় জাহাজ আছে সব। মামা তাই এই জায়গাটা মাছ কেমন হয়?
মাছ ইনশাল্লাহ ভালো হয় যে এগুলো থেকে মাছ বাড়বে রাস্তা।
মাছ বাড়বে? হ্যাঁ, সব মাছ এই জায়গায়।
হ্যাঁ, বাড়বে আশা করি।
এখানে হচ্ছে গিয়ে সবের দোকান আছে, দেখেন দর্শক ভাইরা, এইসব দোকান আর সব মাছ, এই সব ইলিশ মাছ, এই দেন ইলিশ মাছ সব হাতে, সব ইলিশ মাছ সব হাতে। দেন কি অবস্থা, এই যে ইলিশ মাছ হাতে, এখানে বিক্রি হয় ইলিশ মাছ। এই এখানে সব মাছ নিয়ে উঠতেছে। দেন এই যে মাছ, ভাই মাছকে কম নাকি? হ্যাঁ, মাছকে কম নাকি? চিংড়ি মাছ এইখানে ইলিশ মাছ পড়ছে ভালো। এই যে ইলিশ মাছ আনছে অনেক। দর্শক ভাইরা, এই যে মাছ, কত সুন্দর মাছ, মোটামুটি মাছ খুব ভালো মাছ হবে এখানে মামা, বুঝছেন? আমার জীবনে প্রথম আসলাম এই পতেঙ্গা। এখানে আসে দেখার পরে মাছ তো খুব সুন্দর মাছ, এখানে খুব ভালো মাছ এই জায়গায়। মামা কি মাছ কিনতে তা একটু দেখি। এই যে মা মামা মাছ কিনছে এই যে, আর এখানে জাল সেলাই করে। এখানে প্রচুর মাছ হবে। দর্শক ভাইরা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।